বাণিজ্য মেলায় গিয়ে ওই দিন আমাদের সাথে কি হয়েছিল, কি কি খেলাম, কি কি কেনাকাটা করলাম, কি কি দেখলাম, সবকিছু নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সত্যি কথা বলতে আমি কখনো বাণিজ্য মেলায় যাই নাই, এই ফার্স্ট টাইম আপনাদের ভাইয়া আমাকে বিয়ের পর বাণিজ্য মেলা নিয়ে গেল। আমরা যেহেতু কেরানীগঞ্জে থাকি তো আমাদের জন্য মেলাটা প্রচুর দূর হয়ে যায়, আর এমনিতেই ছিল ফ্রাইডে, মানে প্রচুর একটা জ্যামের বিষয় ছিল। তো যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা তো মেলা যাবই। আমি যখন বলেছি আপনাদের ভাইয়াকে নিয়ে যেতেই হবে, কারণ কখনো আমি আসিনি ফার্স্ট টাইম। তো সে যে বলা সেই কাজ, আপনাদের ভাইয়াকে নিয়ে চলে আসলাম মেলাতে। আর আসার পরে বাইরে থেকে দেখলাম এত পরিমাণে মানুষ ছিল, মানে ভিতরে ঢোকার মতো সাহস হচ্ছিল না। তারপর আপনাদের ভাইয়াকে বললাম যে চলো দেখি কি হয়। এইবারে মেলায় কিন্তু টিকিট কাটাটা নাকি অনেক সহজ একটা ব্যাপার হয়ে গিয়েছিল, মানে অনলাইনেও টিকিট কাটা যায় এবং অফলাইনেও টিকিট কাটা যায়। তো যেখানে অফলাইনে টিকিট কাটে সেখানে প্রচুর ভিড় ছিল, তো আপনাদের ভাইয়া অনলাইনে টিকিটটা কেটে নিল। তারপর আমরা খুব আরামসে ভিতরে ঢুকে গেলাম। তো ঢোকার পরে ওই মানে প্রথমতেই যে অবস্থা, ভিতরেও সে একই অবস্থা। বাইরে যেরকম পরিমাণের মানুষ, ভিতরেও সেরকমই মানুষ, মানে একদিক দিয়ে মানুষ যাচ্ছে আর একদিক দিয়ে মানুষ আসছে। আমরা গিয়েছিলাম শুক্রবার, তো আমি ভাবতে পারি নাই যে এতটা পরিমাণ মানুষ হবে, তাহলে আমি কখনোই যেতাম না। মানে যেরকম প্রচুর পরিমাণের মানুষ ছিল ওরকমই জ্যাম ছিল রাস্তায়, মানে আমার পুরোটা দিনই কেটে গিয়েছিল গাড়িতে। তো বিয়ের পর মেয়েদের যে অবস্থা হয়, আমি তো যেখানে সেখানে যাচ্ছি শুধু আমার ঘরের জিনিসপত্র দেখছি। আপনাদের ভাইয়াকে বলছি কিছু কিনে দিতে, কিন্তু সে কোনোভাবেই দিবে না, কারণ বলতেছিল এখানে সে নাকি অনেক দাম নিবে, সেই জন্য সে কিনে দিচ্ছিল না। আর এদিকে দেখেন মানুষ কিভাবে ভিড় জমিয়ে হচ্ছে আপনার কেনাকাটা করতেছিল। আমার তো দেখে খুবই লোভ লাগতেছিল যে আমিও কিনবো, কিন্তু কিপটা জামাইকে সাথে নিয়ে গেছি, সে আমাকে কোনোভাবে এগুলো নিতে দেবে না। এরপর চলে গেলাম একটি জুতার দোকানে। সেখানে যাওয়ার পরে আমার একটা জুতা পছন্দ হয়েছিল, কিন্তু দামগুলো একটু বেশিই চাচ্ছিল, তো সেই কারণে আমি জুতাটা নেই নেই। এরপর গিয়েছিলাম ব্যাগস কালেকশনে, এখানে কিছু সুন্দর সুন্দর ইন্ডিয়ান ব্যাগস দেখছিলাম, আর এখানে আমি কিছু কাভার দেখছিলাম। তো আপনাদের ভাইয়া বলতেছিল এগুলো এখন নেওয়া দরকার নেই, তোমাকে আমি পরে কিনে দেবো। পর চলে গেলাম কসমেটিক আইটেমের এই সাইডে। এখানে আসার পর অনেক সুন্দর সুন্দর ক্লিপস, ব্যান্ড দেখছিলাম বাচ্চাদের, এগুলো কিন্তু বড়রাও পরে, কিন্তু আমি এগুলো পরি না, তার জন্য আমি নেই নেই। আর এখানে কিছু রকেটস বা চেন ছিল, এগুলোরও আমার প্রয়োজন নাই, সেজন্য আমি নেই নেই। এখানে আসার পর আবার সংসারের জন্য টুকিটাকি জিনিস দেখলাম, নিতে দিবে না, সেটাও বাদ দিয়ে চলে আসলাম আবার জুতার দোকানে। এখানে আসার পরে এই জুতাটা আমার খুব ভালো লেগেছিল, মানে বাড়িতে রেগুলার পরার জন্য। আপনাদের ভাইয়া নিতে দিবে না, বলতেছিল তোমাকে আমি আমাদের ওইখান থেকে কিনে দেবো। তারপর চলে আসলাম এই যে এই দোকানটায়। এই দোকানে আসার পর একটা মজার কাহিনী হয়েছে, যে এটার নামটা জানি কি আমি বলতে পারতেছি না, এখন আমার মনে পড়তেছে না। ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া এটা দাম কত? সে বলতেছিল 1400 টাকা। ভাই এটা কোন হিসাবে 1400 টাকা বললো? এরপর সবকিছু বাদ দিয়ে চলে আসলাম একটু রিল্যাক্স করার জন্য হোম বাই আকিজ প্লাস্টিক। এই বাড়িটা কিন্তু আপনারা অনেকেই দেখেছেন, ভাইরাল একটা বাড়ি মেলার ভিতরে। তো এখানে আসার পরে আমি কিছু ভিডিওস বানাচ্ছিলাম, আর এই বেডে কিন্তু অনেক ব্লগাররা গিয়ে সুন্দর সুন্দর করে বসে ঢং করে ভিডিওগুলো বানিয়েছিল।
তাদের জন্য রাইট, কিন্তু অন্যদের জন্য না ভাই, এটা আগেই বলে দিলাম। তো এখানে বলাই ছিল যে নো সিট, মানে এখানে বসা যাবে না। তো যাই হোক, আমরা ওইখান থেকে বের হয়ে তারপর হচ্ছে এই দোকানটা আসলাম। এই দোকানটা বাইরে থেকে দেখলাম যে 150 টাকা করে কালেকশন। এটা শুনে তো আমি পরে নাচতেছিলাম যে আমি ভাবতেছিলাম দোকানের অর্ধেক জিনিস আমি নিয়ে যাব মাত্র 150 টাকায়। এরপর আপনাদের ভাইয়াকে বললাম এখন আর আমাকে না করবা না, দেখছো কত সস্তা। এরপর আপনাদের ভাইয়াকে নিয়ে দোকানের ভিতরে চলে আসলাম। দোকানের ভিতরে আসার পরে আমার মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। এই এক একটা ওয়ালমেট বা আয়নার প্রাইস চাচ্ছিল 400, 500, 700 টাকা। তাহলে কেন ভাই দোকানের সামনে তোমরা লোগো লাগিয়ে রাখছো 150 টাকা? ওইটা বাদ দিলাম। এরপর আসলাম এই বাটিগুলো। এই বাটিগুলো ভালো করে দেখেন, এক একটার প্রাইস চাচ্ছিল 1000 টাকা করে। ভাই রে ভাই, এত পরিমাণের দাম! মানুষ যে বলে এবারের নাকি হচ্ছে মেলার ভিতরে প্রাইসগুলো কম, গুলিস্তান বানিয়ে ফেলছে, লোকাল এই কি জানি নিউ মার্কেট বানিয়ে ফেলছে। ভাই সব দোকান কিন্তু একরকম না, লোকাল দোকানও আছে, হাই প্রাইসের দোকানও আছে। এরপর সবকিছু বাদ দিয়ে আপনাদের ভাইয়াকে বললাম আমার মাথা ব্যথা করতেছে, আমাকে চা খাওয়াও। এরপর আপনাদের ভাইয়া আমাকে বিখ্যাত রাজা চা খাওয়াতে নিয়ে গেল। আর এখানে আসার পরে দেখেন এই আঙ্কেলটা এত পরিমাণে নাচতেছিল, তার নাচ দেখে তো আমি হাসতে হাসতে শেষ। এরপর আপনাদের ভাইয়া চা অর্ডার দিয়ে দিল এবং আমি চাটা নিয়ে নিলাম। তাদের চায়ের টেস্টটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু প্রাইসটা একটু আমার কাছে মনে হয়েছিল চায়ের টেস্ট থেকে প্রাইসটা একটু বেশি। এক একটা চায়ের কাপ নিয়েছিল আপনার 50 টাকা করে। মানে আমি বলবো ভালো ছিল, কিন্তু অতটাও ভালো ছিল না প্রাইস হিসাবে। তো যাই হোক, এত সুন্দর নাচ দেখতে পারছি এটাই অনেক। আর চাটা যে ভালো বলছে এটা অনেক, কারণ মেলার ভিতরে কিন্তু সাধারণত এত ভালো চা হয় না। তারপরে দেখলাম এখানে অনেক রকমের আচার ছিল, আচার কিন্তু আমি সেরকম একটা খাই না, তাই কেনা হয়নি। তারপর চলে গেলাম আবার সংসার জিনিস দেখতে। এখানে এই ভাইয়াটা অনেক সুন্দর করে সবজি কাটছিল। এই সবজি কাটার মেশিনটা আপনাদের ভাইয়াকে আমি বললাম যে আমাকে কিনে দাও, কত সুন্দর করে কাটতেছে, তোমাকে আমি বাসায় চাইনিজ আইটেম বানিয়ে খাওয়াতে পারবো এত সুন্দর সুন্দর করে সবজি কেটে। সে বলতেছিল আমার কিছু খাওয়ার দরকার নেই, কারণ আমি সবজি খাই না, আর তোমার নেওয়ারও দরকার নেই, কারণ এগুলোর প্রাইস অনেক বেশি। যেদিকে যাই সেদিকে জাস্ট বলে যে প্রাইস বেশি। তাহলে মেলায় গিয়েছি কিসের জন্য যদি কিছু নাই কিনতে পারি? তারপর ভাবলাম থাক, বেচারাকে বকে লাভ নেই, কারণ বেচারা আমার জন্য এত কষ্ট করে আমাকে এত দূরে নিয়ে আসছে, তো সেজন্য আর কিছু বললাম না। ভাবলাম যে যা কিনে দেবে সেটা নিয়ে যাব। তো আমরা আর মেলা থেকে কিছুই কিনে নেই, কিন্তু অনেক কিছু খেয়েছিলাম, তো সেটা আর না দেখাইলাম। তো এখানে আমরা চলে যাব। সেই সময় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর তারপরও প্রচুর পরিমাণে মানুষ আসতেছিল। আর এইদিকে সুন্দর কনসার্ট হচ্ছিল। আপনাদের ভাইয়া আর আমি কিছুক্ষণ এখানে ছিলাম। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই ছিল আমাদের আজকের এই বাণিজ্য মেলার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।